আল্লাহর সাথে, মহান রব্বুল আল্লাহর সাথে সম্পর্ক খারাপ করে, আল্লাহর সাথে সম্পর্ক খারাপ করে মানুষের সাথে সম্পর্ক ভালো রাখা এটা সম্ভব না। আপনি ভালো থাকবেন, ভালো চলবেন, আপনার জীবন আরাম আয়েসে কাটবে, এটা সম্ভব না যদি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক না থাকে। আর যারা বলে থাকে ভালো আছে, আল্লাহর সাথে সম্পর্ক নাই অথচ ভালো আছে, তারা ফেক, তারা ভুল বলতেছে, মিথ্যা বলতেছে। দেখবেন দিনদার ব্যক্তি যারা আছে, যারা দিনদার ব্যক্তি, তাদের ফ্যামিলি লাইফস্টাইল অত্যন্ত চমৎকারভাবে চলতেছে। তাদের পরিবার, তাদের পরিবারের ভিতরে সম্পর্ক, তাদের পরিবারের জীবনযাপন অত্যন্ত সুখের চলতেছে। কিন্তু যাদের সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, তাদের পারিবারিক কলহ লেগেই আছে। টাকা আছে, আপনার টাকা পয়সা থাকবে, আপনি টাকা পয়সার মালিক হতে পারবেন, সম্পত্তির মালিক হতে পারবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হিউজ পরিমাণে থাকবে, বাট আপনার যেই শান্তি, মানসিক যে শান্তি থাকার কথা ছিল, যেই পরিমাণ প্রশান্তি আপনার থাকার কথা ছিল, তার বিন্দুমাত্র আপনার ভিতরে থাকবে না। দেখবেন আপনার ঘুম হচ্ছে না, রাতের বেলা আরামের বিছানা আছে আপনার, চমৎকার বাড়ি আছে, সে বাড়ির ভিতরে সুন্দর আরামদায়ক বিছানা আছে, বাট আপনি ঘুমাতে পারতেছেন না, আপনার ঘুম আসবে না, টেনশন, বিভিন্ন ধরনের টেনশনে আপনি জর্জরিত থাকবেন, অস্থির অস্থির ভাব কাজ করবে আপনার ভিতরে। আপনি পরিবারে, আপনি বাসায় আসবেন, আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, আপনার স্ত্রীর সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে না, আপনার সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, পিতা মাতা ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে না। ভালো থাকবে না বলতে আপনার হচ্ছে তারা আপনার কাছ থেকে চাইবে, আপনি তাদেরকে দিবেন, যতক্ষণ দিবেন ততক্ষণ তারা আপনাকে পছন্দ করবে, যখনই আপনি দিবেন না তারা আপনাকে পছন্দ করবেন না। কিন্তু আপনি দিনদার হয়ে যান, আল্লাহর সাথে আপনি সম্পর্ক তৈরি করেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে সবার সাথে আপনার সম্পর্ক খুব ভালো আছে, খুব আরাম আয়েসে আপনি জীবনযাপন করতে পারবেন। হাসি দেওয়া, হাসি দেন মানুষের সাথে কথা বলার সময় হাসি দিবেন, সে হাসি দেওয়া একটা ইবাদত। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় হাসতেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকালে মনে হতো যে উনি মুসকি মুসকি হাসতেছেন। হাসা একটা ইবাদত। বলা হয়েছে আপনি কাউকে দান করলেন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, 1 লক্ষ টাকা পর্যন্ত দান করলেন, ওই 1 লক্ষ টাকা দান করে আপনি যেই সওয়াব অর্জন করবেন, কোনো এক মুসলমান ভাইকে দেখে আপনি সুন্দর একটা হাসি দিলে ওই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক লিখে দিবেন।
আমরা পারি না, হাসতে পারি না। যাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক নাই তাদের মুখ দিয়ে হাসি খুব একটা বের হয় না। হাসা অত্যন্ত কঠিন কাজ। একবার একটু হেসে দেখুন, মনে শান্তি পাবেন, আপনি শান্তি পাবেন, যার সঙ্গে দেখে যাকে দেখে হাসি দিবেন সেও মানসিকভাবে শান্তি পাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস হাসি, সেটা চাইলেই আপনি দিতে পারবেন না। তো আপনি যদি জীবনটাকে পরিবর্তন করতে চান, সুখে থাকতে চান, এবং আরেকটি কাজ হচ্ছে আপনার নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ পড়ুন, জীবন বদলে যাবে। সুখের সাম্রাজ্যে আপনি হাবুডুবু খাবেন যদি নামাজ পড়তে পারেন। সেজন্য নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর সাথে একটা সম্পর্ক হবে। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করুন, নামাজ পড়ুন, দান সদকা করুন, মানুষকে দেখে হাসি দেন, সুন্দরভাবে নম্র ভদ্রভাবে কথা বলুন। ইনশাআল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন আপনার জীবনের সুখ শান্তি দিয়ে ভরিয়ে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।